হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলে এসেছি চাকরির ডাক নিয়োগ বিধি সম্পর্কে আলোচনা করার জন্য। সাতই জুন দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবারের চাকরির ডাক পত্রিকা। এ সপ্তাহে যাবতীয় সকল সরকারি এবং বেসরকারি চাকরি সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনি এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদসংখ্যা রয়েছে সতেরো জন, তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনটি পদ রয়েছে। কম্পিউটার অপারেটর তিনটি পদ রয়েছে। এছাড়াও তিন নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেলে এগারোটি শূন্য পদ রয়েছে, যেখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বন্ধুরা, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, প্রায় বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে কৃষি তথ্য সার্ভিস, পদসংখ্যা রয়েছে দশ জন, বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। বরিশাল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে পঁচিশ জন। এরপর জেলা প্রশাসক ঝিনাইদহ, পদসংখ্যা রয়েছে চোদ্দো জন। কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেঞ্চ সহকারী, কপিস্ট, এছাড়াও আরও বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রের নিয়োগ, পদসংখ্যা যেখানে দেখতে পাচ্ছেন এগারোশো পঁচানব্বই জন রয়েছে। বন্ধুরা, এই সার্কুলার থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এটা সম্পূর্ণ একটি ভুয়া সার্কুলার। আপনারা যদি আবেদন করেন তাহলে আপনাদের কাছে টাকা দাবি করতে পারে, অযথা এদিকে সময় নষ্ট করবেন না। এরপর রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা রয়েছে সতেরো জন, আপনারা চাইলে আবেদন করতে পারেন। বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পদসংখ্যা রয়েছে নয় জন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা রয়েছে আট জন, বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। মুন্সিগঞ্জ কলেজ মুন্সিগঞ্জ পদসংখ্যা রয়েছে চারজন। কমিশনার অঞ্চল এগারো ঢাকা পদসংখ্যা রয়েছে এগারো জন। এখানে উচ্চমান সহকারী একটি পদে এগারোটি শূন্যপদ রয়েছে। স্নাতক বা স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্স থাকা লাগবে। পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পরিষদ নোয়াখালীর চারটি পদ রয়েছে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর পদসংখ্যা রয়েছে দুইটি। আপনারা চাইলে সার্কুলারগুলো বিস্তারিতভাবে দেখতে পারেন। এরপর রয়েছে বান্দরবন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, পদসংখ্যা রয়েছে নয় জন। জেন্টাল পার্কে নিয়োগে পদসংখ্যা রয়েছে তিরিশটি, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হবে। যমুনা ইলেকট্রনিক অ্যান্ড অটোমোবাইলস, যেখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ জন রয়েছে। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুটি পদ রয়েছে। বাংলাদেশ নেভাল একাডেমিতে লোক নিয়োগ দেওয়া হবে। ঢাকা ওয়াসায় নিয়োগ, ঢাকায় ওয়াসায় একটি পদে লোক নিয়োগ। বিশাল সার্জিক্যাল লিমিটেড পদসংখ্যা রয়েছে আঠাশ জন। বন্ধুরা, এই ছিল সাতই জুন দু হাজার চব্বিশ শুক্রবার এই সপ্তাহের সকল নিয়োগ সম্পর্কে। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির আপডেট জানানো হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এবং সরকারি চাকরির আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।